হ্যালো গাইস, আজকে গেমে কিন্তু অনেক একটা অন্যরকম রহস্যময় জিনিস ঘটেছে, যেটা দেখানোর জন্য এই ভিডিওটা করা। আর আজকে আমরা পিকে রাশ করার উদ্দেশ্যে কিন্তু ম্যাচে ল্যান্ডিং করছি, আর পিকের থেকে কিন্তু অনেকে নেমে নামছে। তো এই সব এনিমিগুলোকে মেরে আমার ভুইয়া করার টার্গেট রইলো। সো এখানে আমি নামার সাথে সাথে কিন্তু একটা গান পেয়ে গেছি এবং এনিমিরা কিন্তু আমাকে মারার জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু মারতে পারবো না, কারণ আমরা ভালো খেলি। দেখেন এখানে একটা চিক্স খাটাই, এখানে ও ভাই, আসলে ভাই ওদেরকে মারার চান্স দিলাম, যেহেতু আমরা রিভাইভ পাবো, সো এই কারণে ওদেরকে মারার চান্স দিলাম। আর একবার ভাই মারতে পারবো না, এখন আর মারতে পারবো না। তো ভিডিওটাই না দিই, একটু স্পিডে নামি। তো নামার সাথে সাথে দেখেন ভাই গেমটা কিন্তু রাত হয়ে গেছে। ভাই এটা কি ভাই গেমে ভাই সাপ, এটা মনে হয় নতুন গিলিস আমি মনে হয় খাইছি আর কি। তো রাত হয়ে গেছে, যাই হোক গ্রাফিক্সটা ভালোই লাগছে। তো এখন আমরা যে জায়গায় নামছি সেখানে একটা এনিমি আছে, তো ওকে অনেক ট্রিক্স খাটিয়ে মারতে হবে। আমার উপরে নিতে হবে, যে উপরে নিয়ে কিছু লুট করার ট্রাই করতে হবে। তো উপরে যায় কিন্তু আমি টু লেভেলের একটা এমবি ফোর্টি পাইছি আর ব্যাক পাইছি আর একটা। এই ভাই এনিমি এনিমি ভাই এনিমি পেয়ে গেছে সামনে। তো এমবি ফোর্টি আবার গেল কাকে ভাই, game এমবি ফোর্টি নিয়ে ভাই মারার চেষ্টা করতেছে, কিন্তু মারতে পারবো না ভাই। ওর ও আমার কোনোভাবে মারতে পারবো না। আমি মুভমেন্ট দেখাবো, আমার নিজের মুভমেন্টে আমি আর কি ওকে খালি পেঁচাবো, কিন্তু মারতে পারবো না ও আমাকে। তো গাইস দেখেন কি পরিমাণ মুভমেন্ট দেখাইতেছি ভাই, আসলে ও আমার সাথে পারবো না ভাই। এখানে একটা টুকি দিয়ে আসবো ভাই, টুকি দিলাম, এই ভাই মারতেছে দেখেন, তাও কিন্তু মারতে পারে নাই, মানে গুলি করে কিন্তু মারতে পারে না ভাই। এটাই আমার ট্যালেন্ট ভাই, সবই নেমে আমরা মারতে পারবো না। তো এখান থেকে লাইফ বাড়াই নিয়ে আগে, তো লাইফ একশো মানে মানে লাইফটা ফুল করার চেষ্টা করতেছি। লাইফ ফুল হইলে আমরা রাশ দিব, এখন আবার রাশ দেওয়ার ট্রাই করবো ভাই। আগে দেখি আমার প্যাকটা আসুক। তো আবার উপরে ওঠার ট্রাই করবো না, কারণ উপরে ওঠা দেখেন উপরে না উঠতে কিন্তু ও আমার ফায়ার করতেছে। তো ভাই এখানে একটু পুশ করতে হবে, ও কিন্তু বট, ওরা কিন্তু মারা ব্যাপারই না ভাই, ওরা কিন্তু আমি ইচ্ছা করলে মারতে পারি, কিন্তু মারবো না, একটু ঘোরাবো, ঘোরায় পরে মারবো ভাই। দেখেন ও কোন হইছে, আমি কোন হই নাই, কার্ড হইছি, ভয় পাই কিন্তু কোন হইছে ভাই, ও কিন্তু আমার দিকে ভয় পায় অনেক, আমি ভালো খেলি তুই বুঝছি এটা। তো ভাই তুই মারার চেষ্টা করছে, তাও কিন্তু মারতে পারে নাই। দেখেন ভাই ও কিন্তু ভয় ভয় গ্লোবাল হলাইছে, যদিও আমি গ্লোবাল হলাইছি। ও ভাই দেখেন এখানে মোমেন্ট কাটায় আবার ঘরে যামগা, মানে ওরা খালি ঘুরাম ভাই, অসামভাবে ঘুরাম, যেহেতু রাতে game প্লেটা। ওকে কিন্তু আমি ডাকছি, ও আসতেছে, তো গুলি করবো, গুলি করে মারার ট্রাই করবো। আরে ভাই মারতে পারে নাই তাও ভাই, গ্লোবালটা হলো এখানে ঠিক হবে, গ্লোবালের এই সাইডে যায় ওকে এভাবে যায় হিট দিয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ভাই। আসলে ভাই না বট, এটা পরিচয় পাইলেন আপনারা অবশ্য হয়তো। আসলে ভাই কি করবো ভাই, লাইফ কিন্তু আর কমায় আসছিল, মানে আমি কিন্তু লাইফ ড্যামেজ দিছিলাম, হয়তো বা গ্লিচ খাইছিল। মানে ভাই ভিডিওতে ভাই লাইক করে দেন, অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, ভিডিওতে লাইক করে দেন একটা, আর চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করেন ভাই। সো।